বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাম্মা জাআহুম রাসূলুন মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মা'আহুম নাবাযা ফারীকুম মিনাল্লাযীনা উতুল কিতাব কিতাবাল্লাহি ওয়ারাআ যুহুরিহিম কাআন্নাহুম লা ইয়ালামুন।
আর যখনই তাদের কাছে পূর্বে থেকে রক্ষিত কিতাবের সত্যতা প্রমাণ করে ও তার প্রতি সমর্থন দিয়ে কোনো রাসূল এসেছে, তখনই এই আহলে কিতাবদের একটি উপদল আল্লাহর কিতাবকে এমনভাবে পিছনে ঠেলে দিয়েছে যেন তারা কিছুই জানে না।
ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাশ সিহর ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি ওয়ামা হুম বিদাররিনা বিহি মিন আহাদিন ইল্লা বিইযনিল্লাহ ওয়ায়াতাআল্লামুনা মা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম ওয়ালাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক ওয়ালাবিসা মা শারাউ বিহি আনফুসাহুম লাউ কানু ইয়ালামুন।
আর এই সঙ্গে তারা এমন সব জিনিসের অনুসরণ করত বা মেতে উঠত সেগুলো শয়তানেরা পেশ করত সোলাইমানি রাজত্বের নামে। অথচ সোলাইমান কোনো দিন কুফরি করেননি, কুফরি করছে সেই শয়তানেরা যারা লোকদেরকে জাদু শেখাত। তারা ব্যাবিলনের দুই ফেরেশতা হারুত ও মারুতের উপর যা অবতীর্ণ হয়েছিল তা আয়ত্ত করার জন্য উঠে পড়ে লাগে। অথচ তারা যখনই কাউকে এর শিক্ষা দিত, অর্থাৎ ফেরেশতারা কাউকে শিক্ষা দিত, তাকে পরিষ্কার ভাষায় এই বলে সতর্ক করে দিত যে দেখো, আমরা নিছক একটি পরীক্ষা মাত্র, তুমি কুফরিতে লিপ্ত হইও না। এরপরও তারা তাদের থেকে এমন জিনিস শিখত যা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা এনে দিত। একথা সুস্পষ্ট, আল্লাহ হুকুম ছাড়া এই উপায়ে তারা কাউকে ক্ষতি করতে পারত না। কিন্তু এ সত্ত্বেও তারা এমন জিনিস শিখাতো যা তাদের জিনিসে নিজেদের জন্য লাভজনক ছিল না, বরং ছিল ক্ষতিকর। তারা ভালো করেই জানতো এর ক্রেতার জন্য আখিরাতের কোনো অংশ নেই। কতই না নিকৃষ্ট জিনিসের বিনিময়ে তারা বিকিয়ে দিল নিজেদের জীবন। হায়, যদি তারা এই কথা জানতো।
ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون।
যদি তারা ঈমান ও তাকওয়া অবলম্বন করত তাহলে আল্লাহর কাছে তার প্রতিদান লাভ করত, এটি তাদের জন্য হতো বেশি ভালো। হায়, যদি তারা এই কথা জানত।
يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم।
হে ঈমানদারগণ, রাইনা বলো না, বরং উনজুরনা বলো এবং মনোযোগ সহকারে কথা শোনো। এই কাফেরেরা তো যন্ত্রণাদায়ক আযাব লাভের উপযুক্ত।
ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم।
আহলে কিতাব ও মুশরিকদের মধ্যে থেকে যারা সত্যের দাওয়াত গ্রহণ অস্বীকৃতি জানিয়েছে, তারা কখনোই তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর কোনো কল্যাণ নাজিল হওয়া পছন্দ করে না। কিন্তু আল্লাহ যাকে চান নিজের রহমত দানের জন্য বাছাই করে নেন এবং তিনি বড়ই অনুগ্রহশীল। আল্লাহ পাক আল্লাহর খাস রহমত আমাদের প্রতি দান করুন এবং দ্বীন ইসলামের পথে আমাদেরকে চলার তৌফিক দান করুন। আমিন।